দু হাজার চব্বিশের বর্তমানের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রচণ্ড তাপদাহ এবং গরমের কারণে প্রত্যেকটা স্কুলগুলিতে গরমের ছুটি আগিয়ে আনা হয়েছে এবং এই অফিসিয়াল আপডেটটি পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তর এবং বর্তমান রাজ্য সরকারের যৌথ মিলিত প্রক্রিয়ার মাধ্যমে ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল নোটিশের মাধ্যমে প্রত্যেকটা স্কুলের কাছে পৌঁছেও গিয়েছে। আর এই নোটিশের মাধ্যমে এই কথাটি একেবারে স্পষ্ট যে আগামী বাইশে এপ্রিল অর্থাৎ গত আগামী সোমবার থেকেই তোমরা তোমাদের গরমের ছুটি প্রতিটা স্কুলগুলি থেকেই পেয়ে যাবে। তবে এক্ষেত্রে একটি বিধিনিষেধ বা একটি বিধিমূলক কথা যেটা নোটিশে তুলে ধরা হয়েছে, এটা হয়তো তোমরা প্রত্যেকেই জানলে অবাক হয়ে যাবে যে এই নোটিশে লেখা রয়েছে স্কুলগুলিতে গরমের ছুটি লাঘব হলেও কলেজগুলিতে কিন্তু গরমের ছুটি এখন পড়বে না, কারণ যেহেতু এখন ফার্স্ট সেমিস্টারের এক্সাম চলছে এবং অন্যান্য কারণবশত কলেজের ছুটি এখন চালু করেনি স্কুল শিক্ষা দপ্তর কিংবা ইউনিভার্সিটি দপ্তরের তরফ থেকে। তাছাড়া এমন কিছু কিছু স্কুল রয়েছে যে স্কুলগুলিতে গরমের ছুটি লাঘব হবে না, যেমন পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা যেমন দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলির যে সমস্ত স্কুল রয়েছে সেটা প্রাইমারি স্কুল হোক, জুনিয়র হাই স্কুল হোক কিংবা উচ্চ মাধ্যমিক লেভেল কিংবা মাধ্যমিক লেভেলের বিভিন্ন স্কুলগুলি হোক না কেন, সেই সমস্ত স্কুলগুলিতে গরমের ছুটি লাঘব হবে না। তার একটাই কারণ, কারণ সেই সমস্ত এলাকাগুলিতে উষ্ণতার তারতম্য কিন্তু সহনশীল বা গ্রহণযোগ্য রয়েছে। কিন্তু যে সমস্ত জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণ তাপদাহের কারণে ভুগতে হচ্ছে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের, সেই সমস্ত জেলাগুলিতে স্কুল ছুটি, গরমের ছুটি ঘোষণা আগামী বাইশে এপ্রিল থেকেই হয়ে যাবে। যেটা তোমাদের ছয়ই মে কিংবা নয়ই মে থেকে হওয়ার কথা ছিল, সেটা অনেকটাই আগিয়ে আনা হয়েছে। এই অফিসিয়াল আপডেটটি ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইট স্কুল শিক্ষা দপ্তরে তা লাগু হয়ে গেছে। তো গরমের ছুটিটা কতদিন চলবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনোভাবেই জানা যায়নি। তবে সেটা স্কুল যখন ছুটি ঘোষণা করবে বা স্কুলের যখন কোনো অফিসিয়াল নোটিশ আসবে সেখান থেকেই জানা যাবে। তো পরবর্তী আপডেট অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।